আকাশের অস্তরাগে আমার এই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে আকাশের অস্তরাগে। হ্যাঁ বন্ধুরা, এই সুন্দর আকাশটা দেখে আমি আর গানটা না গেয়ে থাকতে পারলাম না। আমার ফাটা গলায় ফাটা গান কে কে শুনছো বলো?
হ্যালো আমার লাভলি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে 8:30। তো আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেবো, আমি এখন ফুল তুলতে যাব। তো ভাবলাম ব্লগটা শুরু করে দিই, তাই ব্লগটা শুরু করে দিলাম। বাসি পাট আমার সব কিছু হয়ে গেছে, পুজোটা দিয়ে নিই, তারপরে হচ্ছে রান্নাবান্না করব। আজকে ওয়েদার কিন্তু একদম ফাটাফাটি, আর আজকের ব্লগটাও কিন্তু ফাটাফাটি হতে চলেছে। তোমরা আশা করি স্কিপ না করে পুরোটা দেখবে। নতুন বন্ধুরা যারা ভিডিওটা আজকেই প্রথম দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। আমার না গলাটা প্রচণ্ডভাবে ধরে গেছে, আর গলায় প্রচুর ব্যথা, প্রচুর ঠান্ডা লেগে গেছে। আমি সেদিন ঘামে একদম পুরো ভিজে গেছিলাম, আর বা বৃষ্টিতেও ভিজেছি, তারপর বাড়িতে 10টার সময় এসে স্নানও করেছি, ওই জন্য প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা প্রচুর। তো চলো ভিডিওটা শুরু করা যাক, এখন আমি ফুল তুলতে যাব।
ব্যাস হালকা করে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে তেলের মধ্যে সেদ্ধ হবে, আর জল দেব না। তো বন্ধুরা, আলু ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই ধরনের আলু ভাজা কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আলু ভাজা, শসা, মুড়ি। আজকে ওলটা রান্না করব, ওলটা আগে ভেজে নেব ভালোভাবে। আর এখানে মশলা তৈরি করে নিয়েছি, কারেন্ট চলে এসেছে তাই। আর আলুটা একটুখানি সেদ্ধ বসিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। দেখো বন্ধুরা, আমি ওলটা কিভাবে রান্না করব। এটা হলো ম্যাড্রাস ওল, মানে ওই কি বলে ওটাকে, হাইব্রিড ওল। তো এই ওলটা কিন্তু কুটকুটুনি নেই, তাই ওলটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। সেদ্ধ দেওয়ার দরকার নেই, শুধু ভেজে নিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমি এর মধ্যে লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, আর ভালো তেলে একটু ভেজে নিচ্ছি। আর ওলটা যেহেতু অল্প, তাই আলুটা আমি বেশি দিয়েছি। এখানে এখন আলু নেই, এখানে শুধু ওলটাই খালি ভাজছি। দেখো আমার লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এবার আমি ওলটাকে তুলে নেব। আর ওলটা যেহেতু অল্প, এই যে ওলটা ভাজা হয়ে গেছে। আর দেখো আলুটা একটু বেশি দিয়েছি, আলুটা এবার আমি ভেজে নেব এই তেলটাতেই। তো আলুটা আমি ভেজে নিই একটু। দেখো এখানে লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যেহেতু হলুদটা দিয়েছি না, ওই জন্য কড়াই একটু লাগা লাগা পাড়া হয়ে যাচ্ছে, বুঝেছো? তো এতে অসুবিধা নেই, এই তেলটাতেই হয়ে গেল ভাজা। এবার আমি ভালোভাবে কড়াটা ধুয়ে আর নতুন তেল দিয়ে আমি মশলাটা কষাবো, তখন আর ধরা ধরা হবে না। তো চলো, আলুটাও প্রায় ভাজাই হয়ে গেছে। এই লাল লাল মতো ভেজে নিলে না খুব টেস্ট হয়, আমার তো খুব ভালো লাগে। এখানে দিয়েছি সর্ষের তেল, কালো জিরে আর গোটা গরম মশলা, তো এটুকুই দিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। আর পেঁয়াজ রসুন দেবো না, কারণ এটা নিরামিষ করবো। ওলের তরকারি পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে না। আর এই যে আমার মশলা, আদা আর হচ্ছে জিরে আর লঙ্কা এর মধ্যে দিয়ে দিই। তো দেখো এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম, কারণ টমেটো নেই তাই টমেটো সস দিয়ে দিয়েছি। যা হোক তো কাজ চালাতে হবে বলো। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে ওইগুলো ঢেলে দেবো। আর আমার ট্রাইপডটা ভেঙে গেছে বলে না খুব অসুবিধা হচ্ছে, এই হাতে করে এক হাতে ধরা আর এক হাতে রান্না করাটা খুব চাপের কিন্তু, যাই বলো। তো দেখো চারদিকে তেল ছেড়ে দিয়েছে, আমি এবার ওলটা আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো।
আর ভালোভাবে কষিয়ে নেবো। এগুলো সবই ভাজা আছে, দেখো হলুদ হয়েছে কিন্তু কেমন একটা রংটা লাগছে তাই না ফোনেতে। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এবছর আমরা প্রথম ওল খেলাম। ভাদ্র মাসে ওল খেতে হয়, তো আমাদের এবছরে ওলটা হয়নি। আগের বছর দেখিয়েছিলাম তো 8 কেজি 9 কেজি একটা ওল হয়েছিল, আর এবছরে কিন্তু ওল নেই। আর এবছরে প্রথম ওল খাচ্ছি আমরা। আর ওলটা ভাতে দেওয়া যায়, কিন্তু আমি ভাবলাম কি তরকারিটা সবাই পছন্দ করে, ওই জন্য তরকারিই করলাম। তো চলো ফুটতে থাকুক, এখন অন্য কাজগুলো করে নিই। তো একটুখানি বসে আছি, আর প্রচণ্ড পরিমাণে হাঁচি হচ্ছে, আর কি বলে গলায় এত ব্যথা, আমি না জলটাও খেতে পারছি না, এত গলায় ব্যথা লাগছে। তো ভাতটা হয়েছে নাকি দেখে আসি একবার, আর একটুখানি বসে তোমাদের সাথে কথা বলছি। কাজ আর কাজ, কাজের শেষ নেই বুঝলে। আর রান্নাটা যদি একটু 10টা 11টার মধ্যে হয়ে যায় তবুও ভালো লাগে, আর বেলা হয়ে গেলে একদম ভালো লাগে না। আর উনানের তরকারিটা করতে গেলাম না, কারণ এত বাতাস দিচ্ছে, প্রচুর ধোঁয়া হচ্ছে। আমি ওই ভাতটা ফুটাতে জাল দিচ্ছিলাম, এত ধোঁয়া চোখ ফোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবছি যে গ্যাসেই করে নিই। তরকারিটা গ্যাসে করলাম, আর উনানে এখনও ভাতটা হচ্ছে, তো ওইটা এখন নামিয়ে আনি, দেখে আসি কতটা কি হলো। আর তারপরে বাকি কাজ তো আছেই। আমার তো সারা দিনের কাজের আর শেষ আর হয় না, কেন জানি না। কাজ শেষ ভাবি যে আরও একটু সকাল উঠবো, কিন্তু সকালেও আমি উঠতে পারি না। সেই 6টার পরে, প্রীতমের যেদিন পড়া থাকে সেদিনই আমি 6টায় উঠি, তাছাড়া সেই 7টা বেজেই যাচ্ছে উঠতে। তো ওখানে লেট করলে তো এইদিকে লেট হয়ে যায়, আর উঠে চা খেতে খেতে গল্প এসব করতে করতে অনেক লেট হয়ে যায়। তো তারপর পুজোটা আছে, পুজোটা সকালবেলা না করলে না আর খাবার প্রবলেম হয়ে যায়, খেতে পারি না আর না, তো আমারও শরীরটা খারাপ হয়ে যায়। তো চলো ভাতটা এখন নামিয়ে আনি, আবার আসবো পরে কথা বলতে।
তরকারিটা প্রায় হয়ে গেছে, দেখো আমি এখন এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। আর রিতমের ভাতটাও রেডি করে নিয়েছি। তো চলো আমি এখন তরকারিটা নামাবো। তো দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইখানটা একটু পরিষ্কার করছি বুঝলে, এত মানে কি বলবো ঘাস হয়ে গেছে, আর এই ফুলগুলোর গাছগুলো বড় বড় হয়ে গেছিলো, তো এইখানটা একটু পরিষ্কার করে নিলাম। ওখানে আরও ফুলের গাছ লাগাবো। আর গাঁদা গাছটা যে কেন মারা গেল আমি বুঝতে পারছি না। যাই হোক, ওই গাঁদা গাছগুলো ভেঙে ভেঙে এখানে লাগিয়ে নেবো। আর দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ট্রাইপডটার জন্য না আমি ফোনটাকে রাখতেও পারছি না, তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এগুলো এবার ফেলে আসবো আর ওখানটা পরিষ্কার করে নেবো ভালোভাবে।
আমি ওখানে ঘাসগুলো তুলছিলাম, ওখানে পরিষ্কার করছিলাম, ওই জন্য আমার বর এসে বললো ঠিক আছে চলো চালাটা আজকে পরিষ্কার করে দিই, সামনে তো পুজো, তো যেগুলো যেগুলো বিক্রি করার লোহা লক্কর সেগুলো বিক্রি করে দেবে, আর বাকিগুলো সব তুলে রাখছে ওরকম মাচা করে। তো তাহলে নিচেটা খালি হয়ে যাবে, সাইকেল মোটর সাইকেল রাখাটা সুবিধা হবে, ওই জন্য দেখে দেখে তুলে নিচ্ছে। আর আমি ক্যামেরা করে নিচ্ছি একটু। আমাকে বলছে খালি গায়ে ক্যামেরা করছো কেন? আমি বললাম তুমি যদি সারাদিন খালি গায়ে থাকো আমি কি করব তাহলে?
তো এটা বলছি আর ক্যামেরা করছি, কি অবস্থা দেখো, কি করবো বলো, চাষিবাসির ঘর তো এরকমই হবে তাই না। তো দেখো এইগুলো এখনও ফেলা হয়নি, ঘাস টাসগুলো তুলেছি, ঝাড় দেওয়া হয়নি, তো হয়ে যাবে আস্তে আস্তে। এখন প্রায় 1টা 1:30টার মতো বাজছে জানো তো, তাও করছে। আর প্রচণ্ড রোদও আছে, মেঘও করে আছে, জানি না কখন কাজটা শেষ হবে। যাই হোক, আর এই কুমড়ো গাছটা দেখেছো তো, তেজপাতার গাছটার উপরে উঠে গেছিলো একদম। তো তারপর তেজপাতা গাছটা না বড় হতে পারছিলো না, ওই জন্য কুমড়ো গাছটা কেটে দিলাম। দিয়ে ওই কাটছে, আমি আর কি ক্যামেরা করছি, আমার যেটা কাজ আমি সেটা করছি। আর ও ওই যে ফুলের গাছটা, ওই যে কী বলে, কী ফুল ওটা বলে তাই না, ওই যে গন্ধরাজ ফুল, তো গন্ধরাজ ফুলটার গাছটাকে কেটে দিল।
কেটে দাও, অত কি হবে, হবে না এখন, কেটে দাও।
গন্ধরাজ ফুলটা এখন ফুটবে না, কারণ এখন ফুটবে না, জানি না কেন।
এরকম দিবে দিলে হবে কি দিবে,
তো ওই গাছটা এখন কেটে দিল, ডালগুলো একবারে সেটে দিল, আর ওই কুমড়ো গাছটাও কেটে দিল। দেখো কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দেখেছো? একবারে বন জঙ্গল হয়েছিল জানো। আর বন জঙ্গল হয়ে গেলে না বাড়িতে ভালো লাগে না, যাই পুজোই হোক, ছোটো হলেও বড় হোক, তবুও পুজোর সময় একটু ঘরদোর পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে, আমার খুব ভালো লাগে এটা।
পুরো ফাঁকা হয়ে গেল বলো, কি অবস্থা।
আর এটা হলো আমাদার গাছ, যেটা গাছটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদার গাছ। ওই গাছটাও কিন্তু খুব হয়েছে, তো ওই গাছটা থাকবে। তো বাকি তেজপাতার গাছটা ওই যে ছিঁড়ে দিল, তেজপাতার গাছ ভেঙে দিল, এখন ওই উপরে রেখে দেবে শুকা।
দেখো কতটা কি পরিষ্কার হলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর দেখো ওই দিকটা একদম পরিষ্কার হয়ে গেছে, চালাটাও পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? তেজপাতার গাছটা এখন ভালোভাবে উঠছে। তো থাক।
তো বন্ধুরা পরিষ্কার করে চলে এসেছি, আর আমার বরের কিন্তু স্নান করা হয়ে গেছে আর ভাত খাওয়া হয়ে গেছে। তো আমি এখন স্নান করবো। এবার ঝাঁটফাট দিয়ে দিলাম একবারে পরিষ্কার করে। আর এত ঘাম দিয়েছে, পুরো নাইটিটা ভিজে গেছে। আর দেখো সিঁদুরটা কি অবস্থা হয়েছে। চলো কথা না বাড়িয়ে একবারে স্নান করে এসে তারপরে কথা বলছি।
না, স্নান করে এসেও আর কথা বলিনি, চলে গেছি ছাদে একদম রেডি হয়ে। আর কি গান করছি বলো তো? একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশি রাতের, আমি আর জানি না, যাই হোক ভুলে গেছি। তো কি সুন্দর কিন্তু গানটা, আমার খুব।
তো দেখো বন্ধুরা শর্ট বানাচ্ছিলাম, সাজুগুজু করে এসছি। এই যে শর্ট বানাচ্ছিলাম, শর্টগুলো আশা করি আগে দেখবে, তারপরে আমার ভিডিওটা যাবে। তো আজকে দেখো সিঁদুরের টিপ পড়েছি, ডান দিকে একটু হয়ে গেছে তাই না, একটু বাঁকা হয়ে গেছে। তো কেমন লাগছে বলো আমাকে। এবার নিচেই চলে যাই, কাজকর্ম করতে হবে, রেস্ট আমার নেই। ভাত টাত খাওয়া দাওয়া করেই কিন্তু এইভাবে রেডি হয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ হতে প্রায় 3টে 3:30টার সময় আমি ভাত খেয়েছি আজকে। তো ভাতটা খেয়েই কিন্তু আমি রেডি হয়েছি। রেডি হয়ে তিনটে শর্ট বানিয়েছি, তিনটে না চারটে। তো শর্ট বানিয়ে এবার আমি নিচেই যাব, নিচে যেয়ে কাজকর্মগুলো করি, বাকি কাজগুলো। চলো।
তো দেখো নিজেই চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মুখটাও ধুয়ে ফেলেছি, আর হাতে আছে ঝাড়ু। এই যে ঝাড়ু মারবো আমার ফ্লোরে। তো এই ঝাড়ুটা দেখো, এই ঝাড়ুটা হচ্ছে লাইলনের ঝাড়ু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? তো এই ঝাড়ুটা হচ্ছে লাইলনের ঝাড়ু, এটা কিন্তু প্রায় আমার 1.5 বছর হচ্ছে। তো ঝাড়ুটা কিন্তু দারুণ, এখনও একটুও ক্ষয় নেই, বেশ ভালো। তোমরা বলো না আবার যে ঝাড়ু দেয়নি তাই ক্ষয় নেই, কিন্তু ঝাড়ু আমার অনেকবারই পড়ে, তারপরেও কিন্তু ঝাড়ুটা মানে এটাই বলতে চাইছি যে এই ঝাড়ুটা কিন্তু ভালো। দাম নেই, দাম নিয়েছিল বোধহয় 150 টাকা, কিন্তু ঝাড়ুটা কিন্তু সত্যিই খুব ভালো। তো চলো আমি এখন ঝাড়ু দেবো। হা হা, পাগলা।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো সন্ধ্যায় প্রতিদিন ওই চা আর জল, চা খেতে খেতে আমার মুখ পুরো পচে গেছে, তাই ভাবছি আজকে একটু ঝাল ঝাল কিছু খাবো। তো ঝাল ঝাল খাওয়ার জন্য কি করব, বাইরে তো যেতে পারছি না, তাই বাড়িতে যা কিছু আছে তাই দিয়ে ঝাল ঝাল করছি। তো আমি কি করছি চলো তোমাদেরকে দেখাতে নিয়ে যাই। এই দেখো আমি চলে এসেছি। তো এই দেখো আমার ঝাল ঝাল কি হচ্ছে বলো তো, এটা না বেসন দিয়ে নয়, এটা হচ্ছে এই যে করেছি সুজি আর আলু সেদ্ধ। ভাতে আলু দিয়েছিলাম, সেই আলু সেদ্ধ নিয়েছি একটা, সুজি নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা আর লবণ, জিরে এইসব দিয়ে এটাকে মেখেছি আর এটা তৈরি করেছি। এত সুন্দর খেতে হবে বুঝতেই পারছো, হয়ে এসছে। এগুলো আমি নামাবো আর এটা আমি সস দিয়ে খাবো। এখানে রিতম সসটা নিয়ে এলো, কিষান জাম, ওইটা দিয়েই খাবো।
তো এই দেখো হয়ে গেছে, এই যে নিয়ে যাচ্ছি, আর ওখানে সসটা আছে, সসটা দিয়েই খাবো। হেভি কিন্তু খেতে লাগবে সস দিয়ে।
তো বন্ধুরা আমি সস দিয়ে ওইটা খেতে থাকি, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যা খুশি করতে থাকো, তোমাদের ইচ্ছা মতো লিখতে থাকো। তো আমি এখন খেতে থাকি। তো সবাইকে টাটা, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের নিজেদের পরিবার নিয়ে, নিজেদের নিজেদের প্রিয় মানুষদের নিয়ে। তো আবারও আসবো নেক্সট ব্লগে, তখন দেখা হবে। সবাইকে টাটা।